নমস্কার সবাইকে স্বাগত জানাই GM Study For Dreams-এ। অনেকদিন ধরে সবাই বলেছো যে মাঠের গাইডেন্স নিয়ে একটা ভিডিও খুবই প্রয়োজন। তো সকালে এখানে গ্রামের রাস্তায় এখানে প্র্যাকটিস করতে এসে একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। এখানে প্র্যাকটিস করার পরে তো অনেকেই প্র্যাকটিস শুরু করে দিয়েছো, কেউ সকালে প্র্যাকটিস করছে, কেউ বিকেলে প্র্যাকটিস করছে, কেউ দুবেলায় প্র্যাকটিস করছে। তা আজকে ভিডিওতে সম্পূর্ণ বলবো যে মাঠ এক চান্সে কীভাবে পাশ করবে তার সেই মানে ট্রিক্স বলবো না, বলবো যেটা আমরা সবাই যারা বন্ধুরা বা প্রত্যেকে যারা এর আগে পাশ করেছে, পরীক্ষা আগে কঠিন হোক বর্তমানে কঠিন হোক বা আগে সহজ বর্তমানে কঠিন, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু মাঠটা আগে যেরকম 1600 মিটার ছিল 6.5 মিনিট, এখনও 1600 মিটার 6.5 মিনিট সেম। তাই সেক্ষেত্রে এখানে আর সেই প্রসঙ্গ চলবে না। সিভিক হোমগার্ড হোক কনস্টেবল হোক সবাইকে 1600 মিটার মাঠ পাশ করেই চাকরিটা পেতে হবে। তাই মাঠ করতে গিয়েই প্রথমত কী কী সমস্যা আসছে সেগুলো আমি বলবো, আর কীভাবে কী করলে সমস্যাগুলো দূর হবে। প্রথম সমস্যা যেটা আসছে, অনেকদিন দৌড়ানো অভ্যাস নেই, যারা দৌড়ানোর রীতিমতো অভ্যাস ছিল তাদের অনেকের ভালো নাম্বার হয়নি, আর যারা খুব ভালো পড়াশোনা করে অন্য লাইন CGL CHSL বা রেলওয়ে লাইন থেকে এসে কনস্টেবল পরীক্ষাটা শুধু বসেছে, বসে খুব ভালো স্কোর করছে, কিন্তু তারা কখনো মাঠের সাথে কানেক্টেড নয়। তখন এই প্রবলেমটা চলে আসছে। যেই মাঠে গিয়ে সকালবেলা দৌড়াতে যাচ্ছি, তখন আমার সামনে যারা, আমি যখন 200 মিটারের ট্র্যাকে এক পাক দৌড়াতে আমার দম বেরিয়ে যাচ্ছে, তখন অন্য যারা বন্ধুরা যারা ভালো দৌড়ায় তারা 5 পাক 6 পাক হয়ে যাচ্ছে, তখন তুমি তাদেরকে কপি করছো যে তাহলে ওরা যদি অত ভালো দৌড়াচ্ছে আমি তাহলে পারবো না। প্রথমত এইটা ভাবা ভুল, মানে ছাড়তে হবে যে ওরা ভালো দৌড়াচ্ছে দৌড়াক, আমি আমার ক্যাপাসিটিটাকে গ্রো করবো আর ইনক্রিজ করবো আমার নিজের স্ট্যামিনা। ওরা অনেকদিন আগে থেকে তৈরি, পুলিশের মাঠের জন্য ওদের স্বপ্নের জব এটা, তাই তারা তৈরি, কিন্তু ওটা দিয়ে নিজেকে ছোটো করা যাবে না, নিজেকে সবসময় আপলিফটমেন্ট করতে হবে যে আমিও পারবো। এই জিনিসটা প্রথমত আনতে হবে। দ্বিতীয়ত শুরুটা করে দিতে হবে অন্তত 10টা দিন দম বাড়ানোর জন্য, জগিংয়ের মতো করে দৌড়াতে হবে, সেটাও আমি ভিডিও করে দেখাবো। তো অবশ্যই প্রথমে শুরুটা করতে হবে। দমের একটা বড় ব্যাপার, 1600 মিটার মানে দম ইনক্রিজের একটা বড় ব্যাপার আছে, কারণ 1600 মিটার মুখের কথা নয়, অনেকটা লং। ধরো আমরা 200 মিটার ট্র্যাক যদি পাই, 8 দুগুণে 16, 8 বার ঘুরতে হবে, ঠিক আছে, ব্যারাকপুরের মাঠ যেভাবে রয়েছে। তাহলে আমাদের প্রথম 4-5 পাক যাওয়ার পরে কিন্তু দম ফুরিয়ে যায়, তখন আর শরীর টানে না, তখন শরীরের স্ট্যামিনা শরীরকে নিয়ে যায়। তাই শরীরের স্ট্যামিনা বুস্ট আপ করতে গেলে সকালবেলা <clears throat> ঘুম থেকে উঠে তোমরা যে ছোলাটা তোমরা ভিজিয়ে দেবে রাতে, সেই ছোলাটা রাতের বেলা ভিজিয়ে দিয়ে সকালবেলা ছোলা, আর যাদের ফ্যাট কম তারা বাদাম, এইভাবে শুরু করতে হবে ডায়েট চার্ট দিয়ে। যদি কিশমিশ থাকে ওর সাথে ভিজিয়ে দিলে, খাওয়া দাওয়া একটু ছোলা গালে দিয়ে চিবিয়েও যেতে পারো, বা একটা বিস্কুট ক্রিম কেক আর বিস্কুট খেয়ে শুরু করতে পারো দৌড়টা, জল খেয়ে। মাঠের মধ্যে যে জলের বোতল একটা রাখবে, সেটা হচ্ছে তোমাদের নুন চিনি যে ORS water তোমরা, বা ORS যেটা এক প্যাকেট 1 লিটার জলে এক প্যাকেট ORS দিয়ে জলের বোতলটা ছোট্ট করে ব্যাগে রাখবে। মাঠের এক প্রান্তে সাইকেল রেখে বা নিজের গাড়ি রেখে বা পৌঁছে গিয়ে মাঝে মাঝে জল পিপাসা পেলে গলায় জাস্ট ভিজিয়ে নেবে, বেশি জল কিন্তু খাওয়া যাবে না। তাহলে এইভাবে শুরুটা করতে হবে। সকালবেলা দৌড়ানোর আগে আমি শর্টসে দেখিয়েছি যথেষ্ট পরিমাণে PT দিয়ে শুরু করতে হবে, 15 থেকে 16 মিনিট বা 20 মিনিট ভালো করে পুরো অল বডি ওয়ার্ম আপ করে বা স্ট্রেচিং করে দৌড় শুরু করো। এখন 1600 মিটার মারবে কি না মারবে সেটা একটা প্রশ্ন।
দৌড়টা শুরু করবে সকালবেলা করে, তোমার স্ট্রেচিং করে শুরু করবে দৌড়। আর দৌড়ের পরেও যদি তুমি 15 মিনিট ধরে দৌড়াও, 20 মিনিট ধরে দৌড়াও, তাহলে আধ ঘন্টা মতো স্ট্রেচিং PT করে তারপরে বাড়ি ফিরবে। বাড়িতে ফিরে রুটি খাওয়া দাওয়া করে, ভাত মোটেই খাবে না, খেলেই ঘুম পাবে। দুপুরবেলা একবার ভাত, সকালবেলা রুটি, রাতেরবেলা রুটি খাওয়ার চেষ্টা করো। প্রপার ডায়েট, স্যালাড, গাজর, বিট কুচে, বা শীতকালে যথেষ্ট ভেজিটেবল পাওয়া যায়, সেগুলো খাওয়া দাওয়া করো, শরীরের স্ট্যামিনা থাকবে। বিকেল 3টের দিকে, মানে 3টে থেকে 4টের দিকে তোমরা অবশ্যই এক প্যাকেট খেজুর কিনে রাখবে, যে কোনো খেজুর, 4টে থেকে 5টা প্রতিদিন, এখন থেকে মাঠ করা পর্যন্ত প্রতিদিন বিকেলবেলা খেজুরটা খাবে। ভুলে গেলে মানে খেতে পারো সকালে ব্রেকফাস্ট, অসুবিধা নেই। দেখবে অসম্ভব রকমের স্ট্যামিনা বুস্ট করছে। আর এবারে বলি কী কী প্রবলেম হয়। সিন পেন, সিন পেনে যাদেরই সিন পেন হচ্ছে তাদের আমি একটা ইয়ে দেখাচ্ছি। সিন পেন হলেই মানে যখনই দেখবে হালকা হালকা পায়ের এই পেশিতে ব্যথা হচ্ছে, এই পেশিটা, এই লম্বা পেশিতে ব্যথা হচ্ছে, তখনই তোমরা দৌড়ে শুরুর আগে তোমরা এই এক্সারসাইজগুলো করে নেবে, এই এক্সারসাইজটা করে নেবে। এরকম পুরো টোয়ের ওপরে এরকম হেঁটে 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 যাবে, টোয়ের ওপরে যাবে, আবার এরকম ব্যাকে টোয়ের ওপরে এরকম হেঁটে হেঁটে যতটা পারবে হাঁটার চেষ্টা করবে, এরকম টোয়ের ওপরে হেঁটে হেঁটে, ঠিক আছে, এরকম টোয়ের ওপরে জাস্ট এরকম হেঁটে হেঁটে যাবে। এটা করার পরেই তোমরা <clears throat> সবসময় চেষ্টা করবে এই স্ট্রেচিংটা করে নাও। এই স্ট্রেচিংটা আমি সবসময় বলি, এই স্ট্রেচিংটা দৌড়ের আগে সিমপেন হলেই এটা করা শুরু করবে আগে থেকে, কারণ একেবারে সিমপেন বেশি হয়ে গেলে মাঠেই নামতে পারবে না। আগে থেকে রেমেডিস। আরেকটা হচ্ছে এরকম কোমরে হাত দিয়ে করতে পারো, পুরো পাটাকে পিছনে পাটা স্ট্রেট রেখে এরকম পুরো বসে লেঞ্জিং দিয়ে পুরো এরকম বসে এরকম সোজা হয়ে আবার এরকম দাঁড়ানো, আবার একটা স্টেপ গিয়ে আবার সোজা হয়ে এরকম দাঁড়ানো, ঠিক আছে। পুরো লেঞ্জিং দিয়ে এরকমভাবে করলে সিমপেনের ব্যথা থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়, ঠিক আছে। এইটা করতে পারো। আর সবসময় যখন ওয়ার্ম আপ হচ্ছে না, এটা দিয়ে স্টার্ট করে দেবে। 50 থেকে 60 বা 100 বার করলেই ওয়ার্ম আপ হয়ে যায় বডি। ওপরে যদি এরকম মারতে চাও এরকম করতে পারো। আর একটা হচ্ছে এইভাবেও করা যায়। আর একটা হচ্ছে এটা দিয়েও তোমরা করতে পারো। এগুলো হচ্ছে ওয়ার্ম আপ। তার আগে অবশ্যই এই গোড়ালিটাকে ঘুরিয়ে নেবে, এগুলো করবে। সঠিক ওয়ার্ম আপ করলে, সঠিকভাবে দৌড়ালে চোট যেগুলো আমাদের হয় সেগুলো থেকে দূর করা যায়। সিনপেন হলে কিন্তু তোমরা মনের জোরটা কিছুতেই হারাবে না, মনের জোর অনেক সময় হারিয়ে যায়। আর বিকেলে যখন দৌড়াতে যাবে, সবথেকে বেশি মনে রাখবে বিকেলবেলা যখন দৌড়াবে তখন 10 দিন পর থেকে, এখন থেকে 10 দিন পর থেকে যদি তোমরা মনে করো যে আমি <clears throat> যে 1600 মিটার একবার করে মারবো, 1600 মিটার করতে চাই, তাহলে বিকেলবেলা যখন তোমরা যাচ্ছ তখন একবার দুবার ট্রাই করবে। এখন না, ঠিক 15 দিন হয়ে যাবে, এই মাসে 15 দিন হয়ে যাওয়ার পর থেকে, পরে থেকে তোমরা সুন্দরভাবে 1600 মিটার ট্রাই করতে পারো, কতক্ষণ লাগছে। এবারে সবথেকে বড় কথা, শরীরে তোমাদের মানে নুনের কম হয় তখন টানগুলো ধরে, তাই অবশ্যই সেই যেগুলো নুন চিনির জল এগুলো বললাম ওগুলো খাবে। আর সবথেকে বড় কথা মাঠ পাস করার, সেটা হচ্ছে মনের জোর। এটা একটা পার্ট 1 ভিডিও, আরও মাঠের জন্য ভিডিও আনবো। মনের জোরটা রাখলে অবশ্যই মাঠ পাস করা। তো নেক্সট ভিডিওতে আরও কিছু বক্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.